আসলে এ- এইটা অত্যন্ত বেদনার বিষয় যে ওয়াজ মাহফিলে নারীকে নিয়ে কি বিষোদগার করা হয়? আমি তো এবারে আড়াইশো আড়াইশো মাহফিল করে আমি এখন রমজানে বসেছি, রমজানে একটু রিল্যাক্স করছি। আমার আড়াইশো মাহফিলের কোথাও তো নারীকে নিয়ে বিষোদগার নাই, বরং আমার আড়াইশো মাহফিলের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে খুব কম আছে। আপনি দেখলে দেখবেন সবগুলোতে নারীর সম্মান নিয়ে কথা। আমি যেগুলো আজকে শুরুতে বলেছি যে অন্য ধর্ম কি দিয়েছে, ইসলাম কি দিয়েছে, আমরা নারীর প্রতি মানুষকে শ্রদ্ধাশীল করে তুলি।
হুম। হুম।
যারা যারা বলেন যে ওয়াজ মাহফিলে ওয়াজ মাহফিলে নারীর প্রতি বিষোদগার করা হয়, এই শ্রেণীটা টোটালি ওয়াজে কি বলা হয় তারা শুনেই না। হ্যাঁ, এই ওয়াজ যদি এখন আপনি এটা বিচ্ছিন্ন একটা দুইটা ঘটনা হতে পারে যারা বেপরদায় চলাকে ব্যঙ্গভাবে উপস্থাপন করেন, আমি এটাকে সমর্থন করি না।
জি।
একজন নারী যদি বেপরদাও চলেন তাকে আপনি অসম্মান করতে পারবেন না, তাকে আপনি ব্যঙ্গ করতে পারবেন না, তাকে অত্যন্ত সম্মানের সঙ্গে আপনাকে বোঝাতে হবে।
হ্যাঁ।
কিন্তু ওয়াজ মাহফিলে কোথাও বিষোদগার করা হয়েছে এটা।